কাতলা মাছ তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, একবার এইভাবে বাড়িতে গেস্ট এলে বা ছুটির দিনে সাদা ভাত বা পোলাওর সাথে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। আমার আজকের রেসিপি til kaju katla. Til kaju katla বানানোর জন্য এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়েছি, আর আমি পেটি আর গাদা মিলিয়ে নিয়েছি। মাছ আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো আর পাতিলেবুর রস। লেবুর রস দিলে মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ সেটা আর থাকবে না, আর মাছও সফট হয়। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা সাদা তেলও করতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর দেবো হাফ ইঞ্চি আদার টুকরো, রসুন দিয়ে দিলাম 3-4 কোয়া, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 5-6টা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি একটি টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবার এই সব কিছু একসাথে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে সব কিছু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এইগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তিল, আর দিয়ে দিচ্ছি ভাঙা কাজু 3 টেবিল স্পুন, আর গোটা দিলে 10-12টা দিলেই হয়ে যাবে। এবার জল দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। সাদা তিল আর কাজুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ওই গ্রাইন্ডিং জারের মধ্যে ভেজে নেওয়া পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো ঠান্ডা হয়ে গেছে। গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এরপরে মাছ ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে সামান্য একটু নুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে মাছ ভাজার সময় কড়াইতে লেগে না যায়। আর খুন্তি দিয়েও তেলটাকে কড়াইয়ের গায়ে খুব ভালো করে আমি মাখিয়ে দিচ্ছি। এই ধরনের ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি মাছ ভাজা হয় তাহলে কিন্তু মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে একদমই লেগে যাবে না। এবার নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রাখা মাছের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। মিনিট 2 সময় ধরে এক পিঠ ভেজে নেবার পর মাছগুলো উল্টে দিচ্ছি। আর মাছ তেলের মধ্যে ছেড়ে যদি সঙ্গে সঙ্গে উল্টাতে যান তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। আর একবারে আমি সমস্ত মাছগুলো ভাজছি না, দুটো দুটো করে ভেজে নিচ্ছি, কারণ আমি খুব বেশি কিন্তু তেলের ব্যবহার করিনি। আমাদের প্রথম ব্যাচের মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো এই একই রকমভাবে আমি ভেজে নেব।
সমস্ত মাছ ভেজে তুলে নেবার পর কড়াই আমি একটু পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ভেজে বেটে নেওয়া পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লোতে রেখেছি। আর দিচ্ছি গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য জল দিয়ে বাকি মশলাটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট 2 কষিয়ে নেব। মিনিট 2 মশলাটা কষিয়ে নেবার পর এবার আমি দিয়ে দিচ্ছি টক দই 3 টেবিল স্পুন, আর দইটাকে আমি ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। সব কিছু একসাথে মিশিয়ে নেব। মশলা এখানে খুব বেশি কষানোর দরকার নেই, কারণ মশলা অলরেডি কুক। এরপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। হলুদের গুঁড়ো আর আমি দিচ্ছি না, আপনাদের ইচ্ছে হলে খুব সামান্য একটু দিতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আর কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল আর কাজু বাদাম বাটা। এবার লো ফ্লেমে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে, কারণ কাজু বাদাম আছে তলায় লেগে যেতে পারে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মশলাকে একটু কষিয়ে নেব। লো ফ্লেমে মিনিট 3-4 রান্না করে নেবার পর দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও সেপারেট হয়ে গেছে। সব কিছু মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি হালকা গরম জল পরিমাণ মতন। এই রান্নাতে কিন্তু একদম পাতলা ঝোল হবে না, একটু গা মাখা হবে, সেটা বুঝেই কিন্তু জলের ব্যবহারটা করতে হবে। জলটা দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেবার পর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে আছে। গ্রেভি যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। সমস্ত মাছের পিসগুলো গ্রেভির মধ্যে দেওয়ার পর সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ওপর থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা, এটা কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা গন্ধ হবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট 2-3 রান্না করে নেবার পর আমাদের তিল কাজু অলমোস্ট ডান। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। গ্যাসের ফ্লেমটা লোতে আছে। ঘি গরম মশলাটা দেওয়ার পর সব কিছু আবার একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেবার পর আমাদের তিল কাজু একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 2-3 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। আজকে এই তিল কাজু কাতলার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাড়িতে গেস্ট এলে তো অবশ্যই বানাতে পারেন, এছাড়া ছুটির দিনে নিজেদের ভালো মন্দ খেতে ইচ্ছে করলে বানিয়ে নিতে পারেন। সাদা ভাত বা পোলাওর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।